আপনার কাছে গাড়ি কিনলে যারা কিনবা তারা কিতা সুযোগ সুবিধা পাইবা?
আমার কাছে গাড়ি কিনলে ইউকের যত বড় বড় শোরুম আছে যারা আপনারা ফেসিলিটি দেয়ার, যেমন ধরুক আমার কাছে গাড়ি কিনলে ফাইন্যান্স অবশ্যই টেন পার্সেন্ট ডিপোজিট দিয়া করতে পারবা। আমার কাছে গাড়ি কিনলে সিক্স মান্থ ওয়ারেন্টি করতে পারবা, যে একটা হ্যান্ডেল প্রোটেক্টর লগে আমরা সিক্স মান্থ ওয়ারেন্টি করি। আমরা এর লগে আছি, এর লগে আপনার গাড়ি কিনলে ফাইভ ডে ড্রাইভওয়ে ইন্স্যুরেন্স দিতাম পারমু ফ্রি, আর আপনারে টুয়েলভ মান্থ ব্রেকডাউন কাভার দিয়া দিতাম পারমু। সো আপনি সব ধরনের ফেসিলিটি আমরা কাছে পাইরা।
জি, আসসালামু আলাইকুম রাজীব ভাই, আমরা তো আপনার নতুন শোরুম আইলাম, সো এখানে আপনার কিতা কিতা গাড়ি আছে?
জি। ওয়ালাইকুম সালাম কয়েস ভাই, আমি ফয়লাও thank you জানাইরাম লন্ডন বাংলা ভয়েস টিভিরে।
বাংলা
আর আপনারা আগেও আমার একটা অ্যাডভার্ট করছেন আমার আগের শোরুমও, which is আছিল ডেগেনাম। এখন আমরা আইছি নয়া শোরুম, আমরা নয়া শোরুমের নয়া গাড়ি দেখতে পারবা, আর একটু বড় স্পেস, বেশি স্টক আছে আমরা কাছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে। সো আমি thank you জানাইলাম যারা আমার কাছ থেকে আগে গাড়ি কিনছেন, তারা যদি বালা পাইয়া থাকেন তে তারা তারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছেন তারা অ্যাডভাইস করবা আমরা গাড়ি সম্বন্ধে, আমরা সার্ভিস সম্বন্ধে আর আমরা কোয়ালিটি সম্বন্ধে। আর আমি আজকে কিছু গাড়ি দেখাইমু যে গাড়িগুলা নয়া আইছে আমরা কাছে, নয়া শোরুমের নয়া গাড়ি, যেমন দরকার Lexus I S three hundred private personal চালাইবার লাগিয়া, কেয়া নিরু টু থাউজেন্ড টোয়েন্টির প্লাগিং পিসিও করতে পারবা। আবার আছে অন কেয়া Niro nineteen twenty registered plugging P C O করতে পারবা, প্রাইভেট চালাইবার লাগি নিতে পারবা। Renault Megane state car, Mercedes E class, Mercedes E class নাইনটিনের PCO on করা আছে, স্টিকার লাগাইল না, পিসিও অন করা, বাট দি এক্সিকিউটিভ করতে পারবা আড়াই বছর বাদে পাঁচ বছর গাড়ি পিসিও চালাইতে পারবা। আপনার আছে হাই হুন্দাই আয়োনিক এইটিনের লাস্টর মডেল, আপনার পিসিও অন করা আছে, পিসিও চালাইতে পারবা। আমার কাছে electric Kia Niro, fully electric Kia Niro আছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের মডেল টু, পিসিওর লাগি এখন তো আর উবারেও বালা ফ্যাসিলিটিস দেয়ার, আপনারা নিতে পারবা। আমার কাছে প্রাইভেট চালাইবার লাগি Audi A one, Audi A one one point four petrol five door R one point four five door private চালাইবার লাগিয়া পেট্রোলের গাড়ি যদি নয়া ড্রাইভার কেউ তখন প্রাইস পড়বো আপনার একটার ফাইভ থাউজেন্ড সেভেন হান্ড্রেডের লাগান আউডি যদি নেন।
প্রাইস কিলাম বলে?
আরও গাড়ি আছে আমার টাইম, আপনার দেখো লেট এইটিনর, এগো হাইব্রিড, প্লাগিং নাই, পিসি অন করা, পিসিও করা আছে, মডেল টু আছে। লেক্সাস প্রাইভেট, খুব ভেরি পপুলার গাড়ি, Lexus city two hundred, private চালাইবার লাগি যদি কেউ নয়া ড্রাইভার হন বা ফ্যামিলি গাড়ি লাগে, খুব রিলায়েবল গাড়ি। প্রাইস পড়বো আপনার এগু nine thousand seven hundred fifty. আমার কাছে কেয়া নিরো আছে আপনার টোয়েন্টি ওয়ানের প্লেট, এটা আপনার প্লাগিং, পিসি অন করা আছে, আপনি চালাইতে পারবা থার্টি ওয়ান পর্যন্ত, উবারও হোক আর পিসিও লাগি। আমার কাছে আছে Audi Q five, Audi Q five sixty six, সিক্সটিনের লাস্টের গাড়ি, two litre automatic, fully loaded গাড়ি। আমার কাছে আছে আপনার সেভেন্টি প্লেটর, like late twenty, P C O on করা, পিসিও স্টিকার লাগাইল, plugging, model three.
Price?
Price এগুলো পড়বো আপনার সিক্সটিন সেভেন সামথিং। একটা আছে আপনার লেট টোয়েন্টি এগেইন, ইগো প্লাগিং, পিসিও করতে পারবা, পিসিও হইব, model three, Kia Niro. B M W three series late seventeen বা টোয়েন্টি এইট পর্যন্ত পিসিও করতে পারবা, plugging, hybrid, model three series sport. আমার কাছে আছে very famous Toyota Prius, new শেপর, seventy one, late twenty ওয়ানের গাড়ি, পিসিও অন করা, পিসিও স্টিকার লাগাইল। আমার কাছে আছে সিটি সিএইচআর টয়োটার নাইনটিন প্লেটর, প্রাইভেট চালাইবার লাগি ফ্যামিলি গাড়ি, ভেরি গুড কন্ডিশন আছে। আমার কাছে আছে আগেইন টোয়েন্টি ওয়ানের পিসিও চালাইবার লাগিয়া টয়োটা প্রিয়াস, পিসিও অন করা আছে, পিসিও অন করা আছে, টোয়েন্টি ওয়ান প্লেটর টয়োটা প্রিয়াস এগেইন। আমার কাছে বেশ কিছু গাড়ি আছে অনর মাঝে, যেমন দরকার আরও আরও প্রচুর গাড়ি আছে আমার বাইরে, আর একটা জায়গা আছে অন্য আমার গাড়ি শিফট করা আছে। আপনারা যে কোনো ধরনের গাড়ি চাইলে আমার কাছে যদি থাকেও না, আমি আপনারা অ্যারেঞ্জ করিয়া দিতাম পারমু। আপনারা লাগিয়া আপনারা আমার কাছে ফোন করবা, কন্ট্যাক্ট করবা। আপনারা আমারে সবচেয়ে বেটার হইল গিয়া ফেসবুকও গিয়া যদি আমারে কেউ olivia motors লেখিয়া ফলো মারি দেন, তে আমি যে গাড়িগুলো আপডেট করবো লগে লগে নোটিফিকেশন যাইব এবং কি আমার পুরা প্রোফাইলের যত গাড়ি আছে সবগুলো আমরা দেখতে পারবা। বারবার কইরাম, ফেসবুকও গিয়া olivia motors লেখলে আমারে ফলো করতে পারবা। আমার বিজনেস পেজ আছে, Olivia Motors business page, please ফেসবুকও আমরা ফলো করবা। এনিথিং ইনকোয়ারি অন্য নম্বর দেওয়া আছে, আমরা ফোন করবা, কোনো হেজিটেট করবা না। আমরা কাছে থাকে না গাড়ি, আমরা কাছে কইবা, আপনিও গাড়ি চাইরা অর্ডার দিবা, আমরাও গাড়িগুলো আপনারা চেষ্টা করবো মার্কেট থাকি বালা রেটে আর গুড কন্ডিশন আনিয়ে দিবা লাগে।
আপনি আগে যারা গাড়ি কিনছেন তারা কাছ থেকে কেমন ফিডব্যাক পাইরা?
আগে যারা গাড়ি কিনছেন, কয়েস ভাই আসলে আপনি যদি গুগলও গিয়া কেউ দেখেন তো বুঝতে পারবা আমরা ফিডব্যাকটা কিলা। আর আগে যারা গাড়ি কিনছেন তারা আবারও আমি thank you দিলাম, তারা লাগিয়ে আজকে আমি আমি বড় একটা জায়গাতে আইতাম পারছি।
তো লোকেশনটা আপনার
আগে লোকেশনটা হইল গিয়ে আপনার রেইনাম, রেইনাম পড়ছে যদি লন্ডন থাকি আইন তো এ থার্টিন থাকি এক্সিট লইলে উইলি উইলিংটন এক্সিটও আইয়া রেইনাম আমরা থাকি। আর আমরা আপনি ইয়াত ফেসবুকও পাইবা আমরা অ্যাড্রেস, আর নাইলে গুগলে যদি সার্চ করেন তে আমরা অ্যাড্রেস গুগলে দেখাই দিব। খালি olivia motors লেখলেও আপনার গুগলের অ্যাড্রেস দেখাই দিব। আর এম থার্টিনও আমরা আছি।
তো আপনারা কোন টাইম থেকে কোন টাইম পাইবা মানুষে না ফোন করি আইতা আপনারা?
আমরা আমরা বিশেষ করে আমরা রিকোয়েস্ট করি কাস্টমার সকলরে যাতে আমরা আমরা একটু বিজি, আমরা যদি ফোন করিয়া অ্যাপয়েন্টমেন্ট বানাইয়া আইন তে আমরা লাগে একটু সুবিধা হয়। আর একটা অন্য কাস্টমারের লগে কেউ ক্রাশ হইল না, সেম গাড়ি দুজনে ইয়া দেখলা না, সো এর লাগে যদি কেউ আমরা অ্যাপয়েন্টমেন্ট বানাইন তে আমরা লাগে ভালো হয়। আমরা nine to seven nine to six আমরা ইনো কন্টিনিউ ডেইলিও আছি, বাট অ্যাপয়েন্টমেন্ট করলে আমরা লাগি বিশেষ করিয়া আমরা ভালো হয় রিকোয়েস্ট করাম সব কাছে।
Um, আমার নাম নাজমুল, আমরা olivia motors থাকি। Um, we have a new facility, uh, we're A A uh, approved. We provide five days cover, twelve months breakdown um, with every single car that you purchase of us. We also give out six months warranty. Um, we have finance option available. Um, you know, you could give a ten percent discount, um, sorry, ten percent deposit with us, and then we could proceed with your finance depending on your credit history. If you have any questions, please reach out to us, inshallah, and we'll help you in any way possible. Also, look us up on Google. Um, you'll find us there directly. If you want to get to us, we're located in Rainham. If you just press directions on Google, you f- you'll come to our doorstep, inshallah. Jazakallah. Assalamu alaikum.